বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান টেস্ট ও টি টোয়েন্টি থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন কিছুদিন আগে। তার ইচ্ছা, ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে এই সংস্করণকে বিদায় বলবেন তিনি। তবে নিরাপত্তা শঙ্কার কারণে শেষ পর্যন্ত এই অলরাউন্ডার দেশে ফিরবেন কিনা তা নিয়ে সন্দেহ আছে। সেক্ষেত্রে কানপুর টেস্টই হবে সাকিবের শেষ টেস্ট। নিজের সম্ভাব্য টেস্টের শেষ ইনিংসটা ভালো গেল না সাকিবে। দুই বল খেলে কোনো রান করেই আউট হলেন দেশসেরা এই অলরাউন্ডার। জাদেজার বলে তাকেই ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরেন সাকিব। এদিকে রোমাঞ্চকর কানপুর টেস্টে মহাবিপদে আছে বাংলাদেশ। এই প্রতিবেদন লেখা পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ সাত উইকেটে একশো নয় রান। মাত্র সাতান্ন রানে লিড নিয়েছে টাইগাররা। শেষ দিনে এখনও দুই সেশনের বেশি রয়েছে। ফলে দ্বিতীয় টেস্টেও হারের শঙ্কা জেগেছে বাংলাদেশে। বাংলাদেশের হয়ে শেষ টি টোয়েন্টি ম্যাচটি সাকিব খেলে ফেলেছেন গেল বিশ্বকাপ। আর ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে না পারলে আজই হতে পারে সাকিবের শেষ টেস্ট। নিজের সম্ভাব্য শেষ ইনিংসে সাকিবের ব্যাট থেকে ভালো কিছুর আশা করেছিল সমর্থকরা। তবে সবাইকে হতাশ করে ডাক মেরে আউট হন তিনি। এদিকে সাকিবকে বিদায়ী সংবর্ধনা দিতে চায় বিসিসিআই। তবে সাকিবের কাছ থেকে আনুষ্ঠানিক বক্তব্য পেলেই এই সংবর্ধনা দেবে বিসিসিআই।